হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই সেই অভিজ্ঞ শিকারী বুবাই কাকা মাছটিকে খেলাচ্ছে এখন। দেখা যাক, মাছটির টান খুব জোরে টানছে, রিলস সুদ্ধা নিয়ে যাচ্ছে। দেখা যাক বুবাই কাকা পারে কিনা মাছটাকে তুলতে। অবশেষে মাছ আর শিকারির আবারও একটি লড়াই দেখতে পাচ্ছ তোমরা ভিডিওর মাধ্যমে। দেখি কে জেতে, শিকারি জিতে না মাছ জিতে। দেখা যাক। ল্যান্ডিং মনে এখানে এসে গেছে ল্যান্ডিং করার জন্য। দেখতেই পাচ্ছ ল্যান্ডিং ম্যান এখানে আমাদের দাঁড়িয়ে রয়েছে। আর অভিজ্ঞ শিকারি বুবাই কাকা মাছটিকে খেলাচ্ছে। দেখা যাক মাছটিকে তুলতে পারে কিনা। মাছটি অবশেষে ভাসিয়ে যায়। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। ছোটো ইউজার, আপনাদের সাপোর্ট একটু বড় হতে চাই। দেখা যাক এখন ল্যান্ডিং ম্যান ল্যান্ডিং করতে পারে কিনা। অবশেষে ল্যান্ডিং ম্যান ল্যান্ডিং করতে পারলো না। মাছটার কতটা ক্ষমতা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে তোমরা। অবশেষে ল্যান্ডিং হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন।